আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি এখানে চার রকমের ভর্তা আর চিতল পিঠা দিয়ে সবাই মিলে অনেক আনন্দ অনেক মজা করে খেয়েছি। ভর্তাগুলো এত মজা হয়েছে আর চিতল পিঠাটা দিয়ে খেতে এত ভালো লেগেছে, সবাই খেয়ে তো মহা খুশি। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, বাদাম, কালো জিরা, সরিষা, লাল মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে আজকে আমি চার রকমের ভর্তা বানাবো। প্রথমে আমি বাদামটাকে একটু ভালোভাবে ভেজে নেব। বাদাম ভাজাটা হয়ে গেছে, বাদামটা নামিয়ে পরিষ্কার করে নেব। এখানে একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুনের সাথে আমি কাঁচামরিচটা দিয়ে দেব। কাঁচামরিচ আর রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কাঁচামরিচ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। নিয়ে এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে তার সাথে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিলে ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে, সহজে নষ্ট হয় না। আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও সব সময় কিন্তু ভালো লাগে না। তার সাথে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। পেঁয়াজের সাথে শুকনো মরিচটা দিলে হয় কি, মরিচটা পোড়া যায় না, কিন্তু ভাজা খুব মচমচে থাকে একদম। দেখুন মরিচটা ভাজা হয়ে গেছে কিন্তু কালো হয়নি, একেবারে মচমচে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরাটা। কালো জিরাটা বেশি ভাজলে তিতে হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই কালো জিরাটা দিয়ে শুধু হালকা 1-2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতা থেকে যে পানিটা বের হবে ওই পানিটা আমি শুকিয়ে নেব। দেখুন ধনিয়া পাতার পানিটা শুকিয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতাটা নামিয়ে ফেলবো। এবার প্রথমেই আমি কালো জিরার ভর্তাটা বাটবো। এখানে নিয়েছি আমি শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ, এগুলো দিয়ে এগুলোকে একটু মেখে এগুলো ভালোভাবে মির হয়নি, এগুলোকে আমি আরেকটা বাটা দেব। সবগুলো ভালোভাবে মিক্স করে এবার আমি এগুলোকে আরেকটা বাটা দেব। হয়ে গেছে আমার কালো জিরার ভর্তাটা। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি সরিষা। সরিষার সাথে দিয়ে দিব কাঁচামরিচ তিনটা শুকনো মরিচ আর রসুন দিয়ে একটু লবণ দিয়ে বাটবো। সরিষা কিন্তু এমনি ঝাঁঝালো, ঝাল ঝাল, তাই তার সাথে আমি মরিচটা কমে দিচ্ছি। এগুলোকে আমি এখন আরেকটা পিষা দেব। এগুলো সবগুলো মিক্স করে নিয়ে হয়ে গেছে আমার সরিষার ভর্তাটা। এবার সরিষার ভর্তাটা আমি উঠিয়ে নেব। এখানে আমি শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে আগে ভালোভাবে পিষে নেব। দেখুন এগুলো পিষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটাকে এভাবে একটু তেলে ভেজে নিয়ে ভর্তাটা বানালে 2 থেকে 3 দিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে উঠিয়ে নেব। হয়ে গেছে আমার ধনিয়া পাতার ভর্তাটা। বাদামটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার বাদামটা পিষে নেব।
এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ ভাজিটা, তার সাথে দিয়ে দিচ্ছি রসুন। এই ভর্তাটা আমি শুকনো মরিচ দিয়ে বাটবো, কাঁচা মরিচ দিয়ে নয়, শুধু শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতাটা। এবার আমি এগুলোকে পিষে নেব। হয়ে গেছে আমার সবগুলো মিশানো। এবার এগুলোকে মাখিয়ে আরেকটা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেছে বাদামের ভর্তাটা। এবার ভর্তাটা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার চার রকমের ভর্তাটা। এখানে আমি 1 কেজি চালের গুঁড়া নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, হালকা কুসুম গরম পানি, পানিটা যেন হাতে সয় এরকম গরম পানিটা নিয়েছি। নিয়ে এবার একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে চালগুলোকে মাখাচ্ছি। এগুলোকে কিন্তু আমি একদম নরম করিনি, একটু শক্তই রেখেছি। রেখে দেখুন এগুলোকে এবার আধা ঘন্টা আমি ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে এগুলোর সাথে আমি 1 কেজি চালের গুঁড়োর সাথে দিয়েছি 1 কাপ ময়দা, 2 চামচ চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে একটু ভালোই লাগে। চিনিটা দিয়ে ময়দাগুলো দিয়ে এগুলোকে মাখিয়ে আর একটু হালকা কুসুম গরম পানিটা দিয়ে খামিরটা বানিয়ে নেব। ভালো করে মিক্স করে হয়ে গেছে আমার খামিরটা বানানো। এখানে ঝাঁঝটার মধ্যে একটু তেল দিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে তেলগুলো মেখে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আমার খামিরটা কীরকম হয়েছে। এবার আমি দিয়ে দিব একটা একটা করে।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঢেকে রাখবো। হয়ে গেছে আমার চিতল পিঠাগুলো, সবগুলোকে উঠিয়ে নেব। নিয়ে এটাকে আবার ওই নেকটারটা দিয়ে মুছে পরিষ্কার করে আবার পিঠাগুলো দিয়ে দেব। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।